আপনার তো পিসিএস ছিল তো এখন বাচ্চা কনসিভ করছিল না এর জন্য আপনাকে তাই ওয়াই প্ল্যান করলাম আর হচ্ছে ভাইয়ের একটু অলিগোজ ছিল স্পার্মের কাউন্ট ছিল টেন মিলিয়ন হ্যাঁ জন্য আই ওয়াই প্ল্যান করছি এবং আমরা কন্ট্রোল ওভার স্টিমুলেশন দিয়ে আপনাকে আই ওয়াই করছি এখন আপনি যে কনসিভ করে আসছেন এবং সেভেন উইক্স এর প্রেগনেন্সি এটার জন্য আমারও খুব ভালো লাগছে আপনার তো খুব খুশি মনে হয় আমরা অনেক খুশি আচ্ছা আচ্ছা আপনাদের এখন কি মনে হচ্ছে কনসিভ করে

আচ্ছা আমার পেশেন্ট লিমা উনি এসেছেন উনি দশ বছর ধরে বাচ্চা নেওয়ার ট্রাই করছেন কিন্তু ওনার পিসেস থাকার জন্য মেজিস্ট্রেশনটা ইরেগুলার ছিল ডিম বড় হচ্ছিল না পরে আমার কাছে এসছে ওনার হাজবেন্ড এর অল ছিল টেন মিলিয়ন পার এমএল ছিল এখন আমি প্ল্যান নিই যে ওনাকে আই করার এবং ওনারা একেবারে আমার সাথে একেবারে বললো ম্যাডাম আপনি যেটা ভালো মনে করেন সেটা করবেন তারপর আমি ফার্স্ট টাইম ওনাকে কন্ট্রোল ওভার এন স্টিমুলেশন দিয়ে আই এর জন্য রেডি করি এবং ফার্স্ট টাইম আই উনি সাকসেস হয়েছে এখন উনি সেভেন উইকস এ প্রেগন্যান্ট